আসসালামু আলাইকুম গাইস, যারা আপনারা আমাদের ভিডিওটার ভিতরে জয়েন হয়েছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আপনাদের মাঝে আমরা একটা অটো নিয়ে আসছি। অটোটা দেখানোর জন্য, অটোটা বিক্রি হবে সম্পূর্ণ নিউ কন্ডিশনের। যারা একটা অটো নিতে চান, একেবারে নিউ কন্ডিশন, ঠিক আছে। সামান্য গাড়িটার বয়স সামান্য অল্প কিছুদিন, মাত্র 10 দিন হয়েছে গাড়িটার বয়স। গাড়িটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। যারা গাড়ি নেওয়ার ইচ্ছুক তারা আপনারা সরাসরি এসেও দেখতে পারেন, অথবা আমাদের মোবাইলের ভিতরে দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটার ভিতরে কি কি আছে সম্পূর্ণ কিছু আপনাদের মাঝে তুলে ধরবো, ঠিক আছে। মেহেদী ভাই, এই সামনে আসো তো। এই গাড়িটার ভিতরে ইউজ করা হয়েছে 1200 না 1000 ডাটা মোটর কন্ট্রোলার, 1000 ডাটা কন্ট্রোলার এবং মোটর ইউজ করা হয়েছে 1000 ওয়ার্ডের। সাথে ব্যাটারি আছে ইজি বাইকের, 5টি ব্যাটারি আছে ইজি বাইকের, পাওয়ার প্লাস ইজি বাইকের ব্যাটারি 5টা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। এবং তাই না, 5টা ব্যাটারির আপনার 6 মাসের গ্যারান্টি সহকারে। যদি ব্যাটারিগুলা একটা খারাপ হয় তাহলে আপনারা একটা নগদে চেঞ্জ করতে পারতেছেন, দুইটা খারাপ হইলেও চেঞ্জ করে দিতেছে। আর যদি ব্যাটারি 3টা খারাপ হয় 6 মাসের ভিতরে, তাহলে আপনাদের সম্পূর্ণ সেটটাই চেঞ্জ করে দেওয়া হবে, ঠিক আছে। এইখান দিয়ে আপনারা 6 মাসের পুরোপুরি গ্যারান্টি পেয়ে যাবেন। আর এই গাড়িটার ভিতরে আমরা যেগুলো জিনিসগুলো ইউজ করছি সম্পূর্ণ কিছু ইজি বাইকের। এই যে দেখতে পারতেছেন টায়ার রিং 16 চাক্কা, ঠিক আছে। মিশুকের আপনারা জানেন সাধারণত 14 চাকা ইউজ করা হয়, আমরা কিন্তু এটার ভিতরে ইজি বাইকের 16 চাকা ইউজ করা হয়েছে। এবং সকেট বাম্পারগুলা দেখতে পাচ্ছেন এসটিবি পাওয়ার, খুবই উন্নত মানের সকাপগুলা ইউজ করা হয়েছে। আমাদের এখানে একটা টুল বক্সও আছে যন্ত্রপাতি রাখার জন্য, একটা বক্স আছে আপনার টাকা রাখার জন্য, এবং ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে। ডিজিটাল মিটারে আপনি কত কিলো মাইলেজ দিচ্ছে সব দেখতে পারবেন, ব্যাটারি চার্জ দেখতে পারবেন, কত মাইলেজে চলতেছে গাড়ি এগুলা দেখতে পারবেন।
চালানো হয়েছে কত কিলো?
আর আপনারা যদি একটু ফলো করেন, দেখেন এখানে আমাদের গাড়িটা সামান্য 1130 কিলো চালানো হয়েছে, ঠিক আছে। 1130 কিলো চালানো হয়েছে, তাহলে বুঝতেই পারতেছেন যে গাড়িটা আসলে কয় দিনের, অল্প কিছুদিনের গাড়িটা। এই যে পিছনের চাকাগুলো দেখেন, ঠিক আছে। সাথে কিন্তু একটা স্পেয়ার চাকা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন।
এই চাকাগুলোর ভাই বেডগুলো দেখান, এই যে
গাড়িটা হচ্ছে আমাদের সিএনজি কালার, সিএনজি কালারের ভিতরে আপনার আকাশি কালারের ফুট করা হয়েছে এবং সিটগুলা খুবই মানে বসে খুবই মজা পাবেন। এগুলার ভিতরে অরিজিনালি ফোম ইউজ করা হয়েছে, ঠিক আছে, অরিজিনালি ফোম ইউজ করা হয়েছে। এবং সিট কিন্তু আমাদের এখানে পিছনে তিনজন, মাঝে তিনজন এবং সামনে ড্রাইভার সহ তিনজন, টোটাল 9 সিটের গাড়ি, যাত্রী উঠতে পারবে 8 জন। গাড়িটা খুবই মানে কমফোর্টেবল একটা গাড়ি, আপনারা দেখতে পারেন।
দেশ বিদেশের থেকে
এবং দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের গাড়িটা আসলে আপনাদের কেমন লাগলো। আপনারা কিনেন না কিনেন ওটা পরে অবশ্যই একটা কমেন্টে জানাবেন যে আমাদের গাড়িটা আপনাদের কেমন লাগলো, ঠিক আছে। এখন এই গাড়িটা যে বিক্রি হবে, লোকটা এই যে আমার ভাই খুবই গরিব মানুষ, ঠিক আছে, উনি গাড়িটা খুব শখ করে বানাইছে, কিন্তু বেশি দিন মানে টাকার অভাবে এখন আবার বিক্রি করে ফেলাইবো, এখন আপনাদের যদি গাড়িটা পছন্দ হয় তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে কথা বলবেন, মোবাইলেও কথা বলবেন, আর আমাদের সাথেই থাকেন।
দাম বলে দেবো, দাম বলে দেবো।
গাড়িটার দাম আমরা কিছুটা আপনাদেরকে বলে দিচ্ছি এবং দামের পরও আপনাদের জন্য একটা ডেলিভারি চার্জ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এটা নেবেন, আপনাদের ডেলিভারি খরচটা সম্পূর্ণ দিয়ে দেওয়া হবে।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি খরচ একেবারে ফ্রি, একেবারে ফ্রি, যে যেখান থেকে নেবেন, বাংলাদেশের এই প্রান্ত আর ও প্রান্ত নাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া যদি কোথাও নিতে চান সম্পূর্ণ খরচ মালিক বহন করবে, আপনাদের এক টাকাও খরচ করতে হবে না, ঠিক আছে।
আর বায়না করতে পারো।
গাড়িটা আপনাদেরকে আবার একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখবেন আপনারা, ঠিক আছে।
দামটা বলে দেবো।
এই গাড়িটা ক্রস মোটর, ঠিক আছে, ওই দেখেন নিচের দিকে যদি খেয়াল করেন ক্রস মোটর। এবং সবচেয়ে একটি জিনিস কি, গাড়িটার ভিতরে যে আমরা ওয়ারিংগুলো ব্যবহার করছি, ওয়ারিংয়ের তারগুলো যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন চার্জারের তারগুলা, এই তার 120 টাকা গজের তারগুলা, সবচেয়ে হাই তারগুলো আমরা ইউজ করছি, ঠিক আছে।
কন্ট্রোলার
ওয়ারিংয়ের তারগুলা খুবই মানে কমফোর্টেবল একটা গাড়ি। আপনারা যদি গাড়িটা আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি। আর গাড়িটার প্রাইস আপাতত আমরা 1,75,000 টাকা রাখতেছি, ঠিক আছে। তারপরে আপনারা যেই কোনো প্রান্তে যাবেন ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আপনাদের যদি গাড়িটা পছন্দ হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং কথা বলতে পারেন, কিছুটা ছাড় আমরা আরও দিব, ঠিক আছে।
দামটা আমি বলে দিই সামনে।
তা কমেন্টে অবশ্যই জানাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন। গাড়িটার ভিতরে কিন্তু আপনারা নিলে আরও অনেক কিছু করতে পারবেন। এই যে সামনের গ্লাসটা দেখতেছেন, এইচ পাওয়ারের গ্লাস ইউজ করা হয়েছে, ঠিক আছে, এইচ পাওয়ারের গ্লাস। এবং এখানে দুইটা, এখানে আরেকটা গ্লাস লাগাতে পারবেন, লুকিং গ্লাস, অথবা অন্য কোনো সিস্টেম করতে পারবেন। মানে গাড়িটার কাজ শেষ হওয়ার আগেই আমাদের মানে গাড়িটা ছেড়ে দেওয়া হইতাছে যে কোনো কারণবশত।
নগদ অর্থ প্রয়োজন।
এখন দেখেন, আপনাদের যদি গাড়িটা পছন্দ হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখি।
দামটা বলে দে।
আল্লাহ হাফেজ।